হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. তো এই তো রাইসাকে দেখে বুঝতে পারছেন যে আজকে রাইসা কোথাও যাবে। তো হ্যাঁ, আজকে আব্বুর ফ্রেন্ডের মেয়ের বিয়ে, তো তো সেখানে আমরা অ্যাটেন্ড করব। তা আমি কিন্তু আগে রেডি হয়ে গেছি, তো এখন রাইসাকে আমি রেডি করাবো। তো রাইসাকে রেডি করানোর জন্য আমি এই গসের ফাউন্ডেশনটা ব্যবহার করব। এটা শেড নংটা আসলে আমার মনে নেই, তো এটা এখন আমি রাইসাকে খুব হালকা করে একটু দিয়ে দেবো, যেহেতু বাচ্চা মানুষ আর প্রচণ্ড বাহিরে গরম, তো যাতে ফাউন্ডেশনটা অক্সিডাইজ না করে তাই ওকে আমি হালকা করেই ফাউন্ডেশনটা দিয়ে দেবো। আর বাচ্চা মানুষ হিসেবে ফাউন্ডেশন ইউজ না করাটাই বেটার, কিন্তু এই যে আমরা মেকআপ করা মেকআপ করছি এটা দেখে ও করবে, তো সেই জন্য একটু হালকা করেই ওকে দিয়ে দিচ্ছিলাম। তো রাইসার এই ড্রেসটা কিন্তু ওর এবার ঈদের ড্রেস। তো এবার ঈদে আসলে ঠিক তেমন করে আসলে ব্লগ করা হয়নি, কেননা অনেকটা অসুস্থ ছিলাম আমি, আম্মু অনেকটা অসুস্থ ছিলাম। তো দেখা গেছে ঘরে কাজ টাজ করার পর আর সেরকম করে ব্লগ করা হয়নি। তাই আপনাদের সাথে তখন রাইসার ড্রেস, রাইসার মেকওভার এগুলো কোনো কিছুই আসলে সেরকম করে শেয়ার করা হয়নি। আর আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু প্রফেশনাল না যে এত ভালো করে আসলে মেকআপ করতে পারবো বা মেকআপ করতে পারি। আমি যতটুকু পারি নিজে ট্রাই করি, তো এটাই এখন রাইসার সাথে আমি ট্রাই করব। তো যেহেতু ওকে ফাউন্ডেশন দিয়ে দিয়েছিলাম, তাই ওকে নর্মাল একটা পাউডার দিয়ে ওর মেকআপের ফাউন্ডেশনটা একটু সেট করিয়ে দিলাম। তো এখন এই কালার গার্ড থেকে ওর ড্রেসের সাথে ম্যাচ করে ওকে একটু আইশ্যাডো করে দিব। তো এই তো কালার গার্ডের দেখতেছিলাম কোন কালারটা আসলে ওর সাথে খুব ভালো যায় বা ড্রেসের সাথে ভালো যায়। তো যেহেতু ওর ড্রেসটা ছিল সি গ্রিন টাইপের, তো সেই জন্য ওকে হালকা করে ওই কালারটা দিয়ে একটু শ্যাডো লাগিয়ে দিচ্ছিলাম। তো ও অনেকবার বলতেছিল যে একটু গোল্ডেন টাইপের করে দিতে, আর ওর ড্রেসে যেহেতু গোল্ডেন কালার নাই, তো সেই জন্য ওকে আসলে গোল্ডেন কালারটা সেরকম ভালো লাগবে না। তো এই জন্য ওকে আমি একটু ওর ড্রেসের সাথে ম্যাচ করে আমি একটু গ্রিনের মধ্যেই ওর আই মেকআপটা করে দিচ্ছিলাম। তো এই তো ওর আই মেকআপটা করলাম। তো কেমন লাগলো ওর আই মেকআপটা একটু কমেন্ট করে জানাবেন, যেহেতু আমি পারি না। তো আই মেকআপটাতে আমি একটু গ্রিন কালার করে দিয়ে তারপর সেখানে আমি কিছু শিমারি লাগিয়ে দিয়েছিলাম। তো এখন ওকে আমি এই লিপস্টিকটা দিয়ে দিচ্ছি, আর গালে হালকা করে একটু ব্লাশন দিয়ে দিয়েছিলাম। তো ওর মেকআপটা কমপ্লিট। এখন ওর চুলটা বেঁধে দিব। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে বাহিরে গরম, তাই ওর চুলটা ছাড়া রাখবো না, ওর চুলটা বেঁধেই দিব। একটা ছোট সিম্পল ঝুঁটি করে দিব আর কিছু ক্লিপ লাগিয়ে দিব। তো বাচ্চা মানুষের মেকআপ কিন্তু খুবই সিম্পল একটা মেকআপ, আর এই সিম্পল মেকআপেই কিন্তু একটা বাচ্চাকে খুব বেশি গর্জিয়াস লাগে। তো ওর চোখে কিন্তু এই অন্য কালার, মানে গ্রিন কালার বা অন্য কালারের আই মেকআপটা আমি এটা ফার্স্ট টাইম করেছিলাম।
আমার নিজের কাছে মনে হচ্ছিলো যে ওর ড্রেসের সাথে এটাই অনেক ভালো যাবে। তো তারপরে এই যে ওর চুলটা এখন বেঁধে দিলাম, চুলটা বেঁধে দিয়ে ওর চুলে কিছুটা ক্লিপ দিয়ে দিলাম। তো এই তো আমাদের মেকআপ কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কিন্তু আমি আমার ব্ল্যাক কালার ড্রেসটা পরেছিলাম, কারণ আমার এবার ঈদের যে ড্রেসটা কিনেছিলাম সেটা আমি পরার পর আমার কাছে অনেক পরিমাণ গরম লাগছিলো, বাইরে এমনিতেও অনেক বেশি গরম ছিল। তো তখন আমার মনে হচ্ছিলো যে এই ব্ল্যাক কালার ড্রেসটা পরলে আমি অনেক বেশি আরাম পাবো, কারণ এই ড্রেসটা আসলে অনেক বেশি পাতলা একটা ড্রেস, এটা পরে অনেক বেশি আরাম পাওয়া যায়। তো আব্বু অটো নিয়ে আসছে, তো এখন আমরা বের হয়ে যাব। আর আমাদের প্রোগ্রামটা হচ্ছে চিটাগাং রোড গ্র্যান্ড তাজে, আমার ফ্রেন্ডের ওয়ালিমার যেই প্রোগ্রামটা হয়েছে সেইখানেই আমরা এখন যাব। তো এই তো আব্বু অটো নিয়ে আসছে, আমরাও অটোতে উঠে গেলাম। তো এখন আমরা যাব চিটাগাং রোডে গ্র্যান্ড তাজ রেস্টুরেন্টে। তো আমাদের সেখান থেকে বাসা থেকে গ্র্যান্ড তাজে যেতে রিক্সা ভাড়া বা অটো ভাড়া নিয়েছিল ষাট টাকা করে। তো তো আজকে যে প্রোগ্রামটা, সে প্রোগ্রামটা ছিল এক বছর আগে ওদেরকে কাবিন করানো হয়। তো আজকে ওদেরকে উঠিয়ে দেওয়া হয়, উঠিয়ে দেওয়ার যে প্রোগ্রামটা আসলে সেটাই করা হচ্ছিল। তো এখানে ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ দুজন একসাথেই তাদের প্রোগ্রামটা কমপ্লিট করে ফেলছিল। মেয়ের পক্ষ থেকে উঠিয়ে দিয়েছিল আর ছেলেদের রিসেপশনটা দুইটা একসাথেই করে নিয়েছিল। তো এসেই প্রথমে মেয়ের এখানে গেলাম, এসে দেখলাম যে কনে বসে আছে, সাথে আমাদের কনের বর। তো ওদেরকে আজকে মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগতেছিল, কনেকে অনেক বেশি কিউট লাগতেছিল, আর মাশাআল্লাহ কনে এমনি তো অনেক বেশি কিউট। তো যেহেতু আমরা অনেকটা বেশি লেট করে চলে আসলাম, তো রাইসারও প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লেগেছিলো, আমাদেরও অনেকটা বেশি ক্ষুধা লেগেছিলো। তো সেই জন্য আম্মু বলতেছিল যে প্রথমে আমরা খাবারটা কমপ্লিট করে নিই, তারপর আমরা কনেকে দেখতে যাব। তো এখানে যে আমরা আর হচ্ছে আব্বুর কলিগ, তো আমরা দুই ফ্যামিলি এখানে বসলাম। বসার পর দেন আমরা ওয়েট করতেছিলাম খাবারের জন্য। আর রাইসা তো প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে, তো ও অনেকটা বেশি অস্থির হয়ে গেছে। তো এই তো ফার্স্টে সালাদ নিয়ে আসছে আর ভেজিটেবলসটা নিয়ে আসছে। আর আজকে ওদের খাবারের মেনু ছিল ভেজিটেবলস, পোলাও, টিকা, চিকেন ফ্রাই, গরুর মাংস আর ছিল জর্দা। তো আর বোরহান তো থাকবে, সেটা মাস্ট। তো ওদের বোরহানটা কিন্তু আজকে অনেক বেশি মজা হয়েছিল। ওদের আজকে প্রত্যেকটা রান্না খুব বেশি মজা হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমরা অনেকটা তৃপ্তি নিয়ে খাবারটা কমপ্লিট করেছিলাম। তো আমি এখন ভয়েস দিচ্ছিলাম, সাথে ভিডিও এডিটিং করার সময় আমার আবার খাবারগুলো দেখে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল, আমার আবার খেতে ইচ্ছে করছিল, কিন্তু কিছু করার নেই।
আমাকে এই ভিডিও দেখেই খাবারটা তৃপ্তিটা আবার নিতে হবে। তো এই তো এখানে আমি গ্লাসে গ্লাসে বোরহানি দিয়ে দিলাম, আব্বুকে, রাইসাকে, আম্মুকে বোরহানি দিয়ে দিলাম। তো বোরহানিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি বোরহানি প্রথমেই বোরহানি খেয়েছিলাম, সাথে একটু সালাদ নিয়েছিলাম। তো এই তো পোলাওটা চলে আসছে, আর পোলাওটা কিন্তু তখনও প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো পোলাওটা নিতে নিতে এখানে আমাদের সবাইকে রোস্ট রোস্ট দিয়ে দিয়েছিল। তা আম্মু আমাকে এখানে পোলাওটা দিয়ে দিচ্ছিল। তো যেহেতু অনেকটা ক্ষুধা লেগেছে, আম্মু অনেকটা পরিমাণে পোলাও দিয়ে দিছে। আসলে আমি এতটা পরিমাণ পোলাও খাই না, কিন্তু তারপর আম্মু আজকে অনেকটা বেশি দিয়ে দিছে। তো তারপর দিয়ে দিল এখানে টিকা আর হচ্ছে চিকেন ফ্রাই। তারপর আমি এখানে নিলাম একটু ভেজিটেবলস। ওদের আজকে চিকেন ফ্রাই, টিকা, রোস্ট, ভেজিটেবলস প্রত্যেকটা খাবার জাস্ট ওয়াও ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিলো। তো আমি প্রথমে একটু ভেজিটেবলস দিয়ে খাবারটা শুরু করছিলাম। তো ঠিক তখনই রাইসার ফ্রেন্ড আসে, তো ওনারা আমাদের সাথে দাঁড়িয়ে এখানে কথা বলছিল। তো কথা বলছিল আর আমরা খাবারটা কমপ্লিট করতেছিলাম। তো এই তো আমি আমার খাবারটা শুরু করলাম। তো এই তো প্রথম বাইট যখন দিচ্ছিলাম মনে হচ্ছিল অমৃত খাচ্ছিলাম। তারপরে আমার পোলাও, রোস্ট, তারপর হচ্ছে ফ্রাই, এগুলো কমপ্লিট করার পর দেন আমি একটু গরু মাংসটা নিই। আর আজকে গরু মাংসটা যখন সামনে এনে রেখেছিল, গরু মাংসটা দেখে মনে হচ্ছিল যে এক বাটি গরু মাংস ঝোল দিয়ে আমি এখন যদি পরোটা খেতে পারতাম খুব বেশি ভালো লাগতো। গরু মাংসটা এত পরিমাণে টেস্ট হয়েছিল, আমার মনে হচ্ছিল যে আমি এক বাটি গরু মাংস সাথে করে নিয়ে আসি রাতে খাওয়ার জন্য। তো আমার এই যে কথা শুনে আপনারা বুঝতে পারতেছিলেন যে আমি বয়স দিতে যেও আমার আরেকবার খেতে আস ইচ্ছা করতেছিল, আমার মুখে পানি চলে আসতেছিল। তো যাই হোক, খাবারটা কমপ্লিট করি। কমপ্লিট করার পর দেন আসি আবার সেই কোণের এখানে। কোণে এখানে এসে আমি আবার একটু কনেকে ভিডিও করি, কিছু ছবি তুলি। তো কনেকে কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। ওর জুয়েলারি, ড্রেস আপ, ওর মেকআপ সব কিছু অনেক বেশি সুন্দর ছিল। তা আমি ওকে দেখে মনে হচ্ছিলো যেন একটা পুতুল বসায় রাখছে মাশাআল্লাহ। তো এই যে এখানে যে ফটোশ্যুটের জন্য প্লেস করা হয়, এখানে এসে অনেকক্ষণ যাবত দাঁড়িয়েছিলাম, ছবি তুলবো, ফ্যামিলি ফটো তুলবো, কিন্তু এসে দেখলাম যে প্রত্যেকটা মানুষ ছবি তুলতেছিল, আমি একটুও জায়গা পাচ্ছিলাম না। তো যাই হোক, ওখানে বসে কিছুক্ষণ ওয়েট করার পর দেন এখানে ওদের যখন আয়না ধরা হয় এটা একটু ভিডিও করলাম। তো এই এই সিনটা আমার কাছে এত পরিমাণে ভালো লাগে, তো আমি সেইটা একটু ভিডিও করে নিলাম।
তো সেখান থেকে আমরা আসরের পর পর বের হয়ে যাই। বের হওয়ার পর আমরা একটু চিটাগাং রোড মার্কেটে ঢুকি, ওখানে কিছু কেনাকাটা করি। কেনাকাটা করে দেন আমরা বাসায় চলে আসি। তো আস্তে আস্তে আমাদের প্রায় আসরের শেষ মুহূর্ত ছিল। তো যখন এলাকায় ঢুকতেছিলাম, এলাকাটা এত পরিমাণে একটা ঠান্ডা বাতাস দিতেছিল, খুব ভালো লাগতেছিল। তো আমার এলাকাটাতে যখন আমি ঢুকি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।